Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো আজকে কিন্তু মুনাইয়ের বার্থডে, মানে আমার বনু ননদিনীর জন্মদিন। তোমরা কিন্তু মানে আমি ইউটিউবে ফটো ছেড়ে দিয়েছি ওর বার্থডেতে, তোমরা আশা করি দেখেছো। আর এই যে দেখো আজকে কিন্তু ওর বার্থডে, আর আমি সকালবেলা উঠেই নিচে চলে এসেছি ওর কাছে কিন্তু গল্প করতে। আর আমার না ভীষণ ভালো লাগে, ও যেহেতু পড়ার প্রচুর চাপ আর রবিবার করে ও ছুটি থাকে, আমরা দুজন কিন্তু খুবই মজা করি। তো আজকে আমরা একটু বাজারে গেছিলাম দুজন মিলে, ও বেলুন শেষ হয়ে গেছিলো তো বেলুনটা আনতে গেছিলাম। এসেই কিন্তু আমি আবার রান্না করেছি আজকে। আর ও আমাকে বললো তাড়াতাড়ি রান্না করে চলে আসো, আমরা ঘরটা একটু ডেকোরেশন করব বেলুন টেলুন সাজানোর জন্য। তো আমি কিন্তু এখানে বসে আছি আর ও বেলুনগুলো গল্প করতে করতে ফোলাচ্ছে, আর আমি গিট্টি বেঁধে বেঁধে দিচ্ছিলাম। আসলে কি জানো, আজকে ওর বার্থডেতে না আমি একটা কিউট একটা বোতল দিয়েছি, যেটা ও স্কুলে নিয়ে যাবে। আর আমার ইচ্ছা ছিল আরও গিফট দেওয়ার, কিন্তু হয়ে ওঠেনি। আমি ওকে বলেছি কদিন পর সেইগুলো আমি ওকে খুব ভালো একটা গিফট করব, মানে কোনো কারণ ছাড়াই। ওর তো বার্থডে আজকে, কিন্তু আমি ওই এক মাসের মধ্যেই আমি ওকে খুব সুন্দর একটা গিফট দেবো, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ও কিন্তু নিজের হাতের ডেকোরেশনটা করছে। আমি ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর আমি মামি এখানে অনেক সকাল থেকে খাটাখাটনি করেছে, তার জন্য আমি একটু পেঁয়াজ কেটে দিচ্ছিলাম আর কি, শসা পেঁয়াজ এইগুলো। আর এখানে কিন্তু মুনাই বসে পড়েছে, মুনাইয়ের আশীর্বাদ হবে। এখন বাজে হচ্ছে কি দুপুর তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, পৌনে চারটে বাজতে যায়, বাজেনি এখনও। তো এখানে মামি প্রথমে ওকে দেখো আশীর্বাদ করছে আর মিষ্টি খাইয়ে দিল। আর ও বলছে আমাকে আগে পিৎজাটা খাওয়াও। আর আমরা খুব হাসাহাসি করছিলাম আর ভীষণ মজা হচ্ছে। আর সন্ধ্যাবেলা বাড়ি মানে নেমন্তন্ন করেছে যাদেরকে আর কি, সবাই চলে আসবে, বড় মামারা, তারপর আর মানে যাদের যাদের আর কি নেমন্তন্ন করেছে সবাই আসবে, আম্মা টাম্মা সবাই নিচে আসবে, খুবই মজা হবে। আর যেখানে দেখো ফ্রিজটা আছে ওখানেই ডেকোরেশন করা হবে, ফাইনাল লুক অবশ্যই শেয়ার করব। আর এখানে মামাও কিন্তু আশীর্বাদ করে নিল। আর লাস্টে আমি আমি কত টাকা দিয়েছি তোমরা বলবে তো কমেন্টে, আমি তোমাদের বলবো না। দেখো আমার হাতেই টাকাটা আছে, দেখে বলো ওটা একশোর নোট নাকি পাঁচশো নাকি দুশো, তোমরা কমেন্টে জানাও। আর এই যে দেখো মুনাই কিন্তু আমাকে প্রণাম করছিল। আমি কিন্তু দেখো আমার খুবই রাগ হয়, যেহেতু আমার পুরো বেস্ট ফ্রেন্ডের মতন, তার জন্য। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এখন বাজে সাড়ে চারটে, সাড়ে চারটের সময় ও কিন্তু দুপুরের খাওয়াটা খেলো, আর আমিও খেয়েছি ওর সঙ্গে। আর তারপরে আমি রেডি হয়ে গেছি, আর ও কিন্তু রেডি হয়ে গেছে। ওকে খুব সুন্দর লাগছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা জানাও, আর কেকটা কেমন হয়েছে সেটাও জানিও।